ঠিক করলাম ঘুমানোর জন্য দক্ষিণের ঘরটাই ঠিক আছে। নির্জন পল্লী, নিরালা সন্ধ্যা, নিস্তব্ধ বাড়ি। নিজেদের পদধ্বনি চারিদিকে প্রতিধ্বনিত করে তুলল। ঠিক যেন আরো কেউ কেউ হেঁটে চলেছে আমাদের সাথে সাথে। অনেক দিনের খাখা করা পুরো বাড়ি, এইরকম ভ্রম হওয়াটা স্বাভাবিক। এই মিথ্যে ভয়টা মনের ভেতর থেকে মুছে ফেলবার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। বারবার তবু মনে হতে থাকলো এই বাড়িতে আমরা ছাড়া আরো কাদের অস্তিত্ব আছে। এখনো তারা অদৃশ্য বটে, কিন্তু যে কোনো মুহূর্তে হতে পারে দৃশ্যমান। এমন ধারণারও কোনো অর্থ হয় না। আমি ভীতু নই, ভূত মানি না। ভূতের গল্প শুনেছি, কিন্তু ভূত কখনো দেখিনি, আর দেখবো সেই বিশ্বাসও করি না। হয়তো মানুষের মনের ওপরে কাজ করে কোনো কোনো স্থানকালের বিশেষত্ব। অসম্ভবকেও মনে হয় সম্ভব। দক্ষিণের ঘরে ঢুকে পড়লাম এক মুশকিলে। দক্ষিণ দিকের জানালা খুলে দিতে সারাটা শরীর গুলিয়ে উঠল একটা বিশ্রী পচা দুর্গন্ধে। নাকে কাপড় চাপা দিয়ে উঁকি মারলাম জানলা দিয়ে বাইরে। নিচে রয়েছে পচা জলে ভরা একটা ডোবা, আর তারপরেই খানিকটা জমির ওপরে ভাঙাচোরা লন্ডভন্ড জনহীন বস্তি। কোনো জনপ্রাণীর সাড়া নেই। রাম, ওই ডোবায় নিশ্চয়ই কোনো কুকুর বিড়াল মরে পচে রয়েছে। এই দারুণ গরমে দক্ষিণের জানলা বন্ধ করে তো ঘুমোতে পারবো না। চলো পশ্চিম দিকের ঘরেই যাই। তাই চলুন স্যার।